আসসালামু আলাইকুম সবাইকে মুন্সিগঞ্জ ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনে একই মালিকের দুটি লঞ্চ রয়েছে, একটি হচ্ছে ইমাম হাসান সাত, আরেকটি লঞ্চ হচ্ছে ইমাম হাসান পাঁচ। ইমাম হাসান সাত লঞ্চ চাঁদপুর চাঁদপুর উদ্দেশ্যে রওনা হয়েছে। মুন্সিগঞ্জ ঘাটের আগেই ইমাম হাসান সাত লঞ্চের পাখায় একটু সমস্যা হয়েছে, তার জন্য ইমাম হাসান সাত লঞ্চ আর সামনের দিকে যেতে পারছে না। তারপরে ইমাম হাসান সাত লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাটে এসে ভিড়লো, ভিড়ার পরে ইমাম হাসান পাঁচ আসলো ইমাম হাসান সাতের যে যাত্রীগুলো রয়েছে সেই যাত্রীগুলোকে নেওয়ার জন্য, কারণ ইমাম হাসান সাত আজকে আর চলাচল করতে পারবে না। ইমাম হাসান সাত লঞ্চের পাখায় সমস্যা হয়েছে, পাখা সমস্যাজনিত কারণে ইমাম হাসান সাত লঞ্চটি আর চলাচল করতে পারবে না। তার জন্য ইমাম হাসান সাত লঞ্চের সব যাত্রী ইমাম হাসান পাঁচ লঞ্চে প্রবেশ করছে। একটু পরেই ছেড়ে যাবে ইমাম হাসান সাত লঞ্চের সকল যাত্রী নিয়ে ইমাম হাসান পাঁচ লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ ঘাটে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে আর যাত্রীদের খুব কষ্ট ভোগান্তি হচ্ছে। আর এটি কিছু করার নেই, মাঝপথে পাখায় সমস্যা হয়েছে লঞ্চটির, তার জন্য সব যাত্রীরা ইমাম হাসান সাত লঞ্চ থেকে ইমাম হাসান পাঁচ লঞ্চে যাচ্ছে। আর একই মালিকের দুইটি লঞ্চ, ইমাম হাসান সাত আর হচ্ছে ইমাম হাসান পাঁচ, দেখতে পাচ্ছেন। এখন এই এখন কি হবে, ইমাম হাসান সাত লঞ্চের যাত্রা যে টিকিট কেটেছিল সেই টিকিটে যাত্রা করবে ইমাম হাসান পাঁচ লঞ্চে চাঁদপুরের উদ্দেশ্যে। আর মুন্সিগঞ্জ ঘাটের অবস্থা যদি দেখেন, প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে মুন্সিগঞ্জ ঘাটে। আর নদীর অবস্থা একটু আগে খুব ভয়াবহ ছিল, প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছিল নদীতে, দেখতে পাচ্ছেন। এখনও নদীতে প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশে দেখতে পাচ্ছেন। আর কি বলবো, নদীর যে ঢেউ ছিল ঢেউ কিছুটা কমে আছে। এই ছিল মুন্সিগঞ্জ ঘাট থেকে আপডেট। আশা করি সকলেই ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।